আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উপলক্ষে পাবনা জেলা পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চিফ রিপোর্টার জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. গত ষোলোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ ইং সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপন উপলক্ষে পুলিশ লাইন্স বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিল মিলনায়তন কক্ষে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোর্তজা আলী খান। মতবিনিময় সভার সঞ্চালনা করেন আরজুমা আক্তার, সহকারী পুলিশ সুপার, চাটমোহন সার্কেল, পাবনা। সভার শুরুতে পরিচিতি পর্বের মধ্য দিয়ে সভার কার্যক্রম শুরু হয়। উপস্থিত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ পূজা উদযাপন পরিষদের জেলা ও থানা পর্যায়ের সভাপতি এবং সাধারণ সম্পাদকগণের উদ্দেশ্যে পূজা সংক্রান্ত মন্ত্রণালয় ও পুলিশ হেডকোয়ার্টার্স হতে বিভিন্ন নির্দেশনা সহ করণীয় ও বর্জনীয় সম্পর্কে আলোচনা করা হয়। পরে পুলিশ সুপার পূজা উদযাপন পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদকদের বক্তব্য শোনেন। সভার সভাপতি সার্বিক নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা বিষয়ে পূজা উদযাপন পরিষদের জেলা ও থানা পর্যায়ের সভাপতি এবং সাধারণ সম্পাদক ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের করণীয় ও বর্জনীয় সহ বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। উক্ত মতবিনিময় সভায় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ পূজা উদযাপন পরিষদের সভাপতি ও অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।